এই চিকেন কষা রেসিপিটা খুব সহজেই বানানো যায়। এই চিকেন কষা রেসিপিটা আমি কী কী উপকরণ দিয়ে বানিয়েছি তোমাদের সব কিছু দেখাবো। তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে।
এখানে আমি চিকেন কষার রেসিপিটার জন্য 500 চিকেন নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাতে আমি মশলা মাখিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দেবো। নুন, হলুদ, 1 চামচ আদা রসুন বাটা, আর দু চামচ মতন টক দই। এটাকে আমি এখন ভালো করে মাখিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্যে। তো এটা আমার মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে 10-15 মিনিট একে সাইডে রেখে দেবো। তো আমি এখানে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি তেলেতে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে এলাচ, একটা দালচিনি আর দুটো লবঙ্গ। এটা একটু ভেজে নেবো, হালকা খসুর বেরোলে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তো আমার এখানে এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে মিহিন করে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি এখন ভেজে নেব, ভালো করে লালচে করে একটু ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ আদা রসুন বাটা। এখানে আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি টমেটোটাকে ভালো করে ভেজে নেব।
এখানে আমার পেঁয়াজটাও হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো মশলা। নিচ্ছি হলুদ, লঙ্কা, ধনে জিরে, কাশ্মীরি লঙ্কা, নুন সব দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যখন কষাবে, চুলার আঁচটা সবসময় হালকা রেখে দেবে, নয় মশলাগুলো পুড়ে যাবে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি যে চিকেনটাকে মশলা মাখিয়ে রেখেছিলাম, ওইটার মধ্যে আমি সবটা দিয়ে দেবো। চিকেনটাকে আমার ভালো করে এর মধ্যে কষাতে হবে। এখানে চিকেনটাকে আমি 5-7 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু দেবো পানি, অল্প একটু পানি দেবো, বেশি দেবো না। এটাকে আমি আরও একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে একটু সিদ্ধ হতে দেবো। এখন আমি ঢাকনাটা দিয়ে লো আঁচে এখনও 5-7 মিনিট একে সিদ্ধ হতে দেবো। তো আমার এখানে 5-7 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ পানিটা অনেকটা কমে গেছে। তো এখানে এবারে আমি 2 চামচ চালমগজকে বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে এখন কষাবো। তো এখানে আমার কষানো হয়ে গেছে। আমি যে বাটিটাতে চালমগজ বেটে রেখেছিলাম সেইটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে একে আরেকটু আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। হয়ে গেছে। এখন আমি চুলোটা অফ করে দিয়েছি আর 5 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। তো আমি এটা এখন চুলোতে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
Over the edge, feel like I'm floating through the air.